মানে 2500 টাকা ডিসকাউন্ট।
25,000, 25,000, একদম একদম একদম। জি, 10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন 39,000 টাকা। আপনি কল্পনা করতে পারেন? একদমই ফিক্স 25,000, 25,000 এবং 25,000। প্রাইস ছিল 17,000, 17,500, 18,000, 16,500 টাকা।
32।
মাত্র 32,000 টাকা আপনি পাচ্ছেন 10 জেনারেশন। 33,000 এবং 33,000 টাকা, একদম এক রেট। সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল। এই মাস জুড়ে যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক
শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমার শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করতে চান তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD, একদম মেন রোডের উপরে, খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
অবশ্যই।
তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আসলে আমরা একেবারেই 2024 সালের শেষ প্রান্তে উপনীত, ডিসেম্বর মাস, বিজয়ের মাস।
আজকে প্রাইস কেমন থাকবে?
সেই হিসাবে আমরা যতটুকু ছাড় দেওয়া সম্ভব, একদম ম্যাক্সিমাম, মানে নামমাত্র প্রফিট রেখে অন্তত আমরা এই মাসটায় ল্যাপটপ দেওয়ার চেষ্টা করব।
বিশাল ছাড় দিতে হবে আজকে ইনশাআল্লাহ।
তো শুরুতেই যে সুখবরটা আর একটু জানিয়ে দিই, এই মাস জুড়ে যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স দিতে হবে না, শুধু আপনারা অর্ডার করে দেবেন, বাকি টাকা আপনারা যখন কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ তুলে নেবেন ওখানে টাকা পরিশোধ করে নিয়ে যাবেন, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই।
বলেন কি?
এটা হচ্ছে এই ডিসেম্বর মাসের সম্মানে আমরা আপনাদেরকে এই সুযোগটা করে দিচ্ছি।
আচ্ছা,
তো বন্ধুরা আসুন শুরুতেই যে ল্যাপটপটা দেখাই, একদমই বাজেট যাদের কম বা স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা কাজ শিখবেন তাদের জন্য এই যে ল্যাপটপ ডেল ল্যাটিটিউড 3190, এটা হচ্ছে 9 জেনারেশনের একটা ল্যাপটপ, 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, এবং এটা চার্জ ব্যাকআপ খুব ভালো থাকে, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা।
এটা
MS Word, Excel, PowerPoint খুব স্মুথলি করা যাবে। আর যারা কাজ শিখবেন, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং শিখবেন, তারাও এটা চয়েস করতে পারেন। এটার প্রাইস 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, 13,000 টাকা ল্যাপটপ পাচ্ছেন।
জি, এইটারই যদি টাচটা কেউ নিতে চান, এই যে টাচ এবং 360 ডিগ্রি রোটেট যেটা করা যায়, এই যে টাচ 360 ডিগ্রি রোটেট ডেল ল্যাটিটিউড 3190, এই যে যেটাকে আমরা গরিলা ডিসপ্লে বলে থাকি, এই ল্যাপটপটা টাচ 360 ডিগ্রি, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে। এই ল্যাপটপের প্রাইস আপনারা আগে পরে আমার ভিডিও জেনে থাকবেন, দেখে থাকবেন, প্রাইস ছিল 17,000, 17,500, 18,000। এখন থেকে এই ল্যাপটপটা আপনি এই ডিসেম্বর মাসের মধ্যে যদি নেন 16,500 টাকা।
16,500।
প্রাইস একদমই ফিক্স, যে ল্যাপটপটাই নেবেন প্রাইস একদমই ফিক্স, কারণ আমি আগেই বলছি যে আমরা নামমাত্র প্রফিটে ল্যাপটপ ডিসেম্বর মাস ধরে দিয়ে দিচ্ছি।
নাকি আমি আসছি দেখে এই কথাটা বললেন না?
না, শুধু আপনি আসেন না, যেই ভিডিও করুক এই ডিসেম্বর মাসে শুধু আমরা কিছু সামান্য কিছু প্রফিট রেখে ল্যাপটপ দিয়ে দেবো ইনশাল্লাহ, 16,500।
আচ্ছা ইনশাআল্লাহ।
আর এরপর দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস করে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা, আপনারা চেক করে দেখেন। এই যে ডেল ল্যাটিটিউড 3300, অর্থাৎ 3300 model, Dell Latitude 3300, Core i3 7 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 13.5 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। এটার প্রাইস আমার আগের ভিডিওটা দেখে নিন 19,000 টাকা, আজকে থাকবে মাত্র 18,000 টাকা।
আজকে কত?
জি, এই ডিসেম্বর মাসের মধ্যে যদি আপনি নেন 18,000 টাকায় এখন এই ল্যাপটপটা আপনি নিয়ে নিতে পারবেন।
18,000 টাকা।
তো বন্ধুরা এরপরে দেখেন 20-এর আশেপাশে যাদের বাজেট তাদের জন্য দেখাই এই যে এই প্রোডাক্টটা একদমই নতুন আসছে, এটা ইতিপূর্বেও আমরা কিন্তু বিক্রি করি না, এটা একদমই নতুন একটা প্রোডাক্ট, মানে সেকেন্ড হ্যান্ড, মানে আমাদের কাছে আসছে প্রথমবার এইবার। আর এটা মডেলটা হচ্ছে MT42, দেখতে একদম G3-র মতো, 840 G3-র গেট আপ যা এটাও তাই আছে। এটার মধ্যে 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দিয়ে। তো মজার ব্যাপার হইলো এটার মধ্যে কিন্তু আবার ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, 4 জিবি শেয়ার পাবেন, আবার সাথে ডেডিকেটেডও পাবেন।
আচ্ছা,
এবং এটা কিন্তু 4 কোরের মেশিন, নর্মালি G3 যেগুলো, এই যে 840 G3, এগুলো কিন্তু 2 কোরের মেশিন, বাট এটা কিন্তু আপনি কোর পাচ্ছেন কয়টা, 4টা কোর পাবেন, লজিক্যাল প্রসেসরও পাবেন 4টা। সুতরাং এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি গ্রাফিক্সের কাজও করতে পারবেন বা টুকটাক একটু গেম খেলতে চাইলেন সেটাও পারবেন। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকায়।
21,000।
এই ল্যাপটপ যদি আপনি কম্পেয়ার করেন তাহলে যে 8 জেনারেশনের যে ল্যাপটপগুলো ক্যাশ কোর যেরকম আছে, এই 8 জেনারেশনের এই ল্যাপটপগুলো এটার মধ্যেও সেম আছে, আপনি এটা নিতে পারবেন 21,000 টাকা। লেনোভোর মধ্যে একটা প্রোডাক্ট দেখাই, T470, Lenovo ThinkPad T470। এটা হচ্ছে Core i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ডুয়েল ব্যাটারি, এটা কিন্তু ডুয়েল ব্যাটারি, দুইটা ব্যাটারি, চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন, 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ থাকবে এবং মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস, মাত্র 21,000 টাকা। এরপরে নিতে পারেন Dell Latitude 7480, Core i5-এর 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে এবং চাইলে ইচ্ছা মতো আবার কাস্টমাইজ করারও সুযোগ আছে, আপনার র্যামটাকে বাড়াইতে পারবেন, এসএসডিটাকেও আপনি বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে একদমই ফিক্সড প্রাইস 21,000, 21,000 এবং 21,000।
21,000
জি, আর এটা যদি 7 জেনটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস থাকবে 23,000 টাকা। এটা 7 জেনও আছে, 6 জেনও আছে, 21,000 আর 23,000। তো বন্ধুরা আসুন ডেলের মধ্যে যেহেতু আসছি ডেলের পর্বটা শেষ করে দিই। ডেলের মধ্যে আরেকটা কিউট ল্যাপটপ, খুবই খুবই কিউট একটা ল্যাপটপ, বিশেষ করে যারা ক্যারি করতে চান, 5300, Dell Latitude 5300, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন।
00।
যারা ন্যানো ভেজেল খোঁজেন এবং টাচ স্ক্রিন, এটা কিন্তু টাচ ডিসপ্লে এবং একদমই ন্যানো ভেজেল, এক কথায় দেখতে একদম কিউট বলতে যা বোঝায়, একদম দেখেন খুব নাইস একটা ল্যাপটপ। 5300 টাচ স্ক্রিন, এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000।
25,000।
এটা প্রাইস ছিল কত? আপনি আগের ভিডিওটা দেখে নিন, 27,500। এখন নিতে পারতেছেন 25,000, 25,000, 25,000, একদম একদম একদম, জি বাটার রেট, একদম বাটার রেট।
মানে 2,500 টাকা ডিসকাউন্ট।
এরপরে যদি নিতে চান 5400, এটা হচ্ছে 5400। দেখেন কীরকম ফ্রেশ একটা ল্যাপটপ, একদমই খুবই খুবই নাইস একটা প্রোডাক্ট। 5400, একদম ন্যানো ভেজেল পাচ্ছেন, 14 inch display, core i5 8 generation, 4 GB graphics দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপের প্রাইস থাকবে 25,500 টাকা, 25,500 টাকা।
25,500।
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই, যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা ল্যাপটপ আপনি বাসায় নিয়ে আপনার মতো করে চালাবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম আসে সেক্ষেত্রে আপনি ওই ল্যাপটপটা চেঞ্জ করে অন্য ল্যাপটপ মানে ওইটারই আরেক কপি নিয়ে যাবেন। যদি ওই ল্যাপটপটা আমার কাছে না থাকে সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাকও নিতে পারেন, অন্য প্রোডাক্টও নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আর 5 বছর পর্যন্ত পাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস, অর্থাৎ সার্ভিসটা ফ্রি থাকবে। যদি কোনো পার্টসের প্রয়োজন হয় পার্টসটা আপনি কিনে দেবেন অথবা পার্টসের দামটা দেবেন, সার্ভিসটা থাকবে সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা এবার আসেন X1 carbon, খুবই খুবই পছন্দের একটা ল্যাপটপ সবার।
স্লিম কি?
X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এই X1 carbon. একদমই এটার ওজন হচ্ছে মোটামুটি 600 গ্রাম, এতটাই হালকা একটা ল্যাপটপ X1 carbon,
কিন্তু দেখলে তো মনে হয় না এত এত পাতলা।
খুবই হালকা। মানে এই যে ব্যাকলাইট তো পাবেনই, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন।
এটা ক্যামেরা কেমন?
কোর i5-এর ক্যামেরা যদি দেখতে চান, ক্যামেরা দেখাই দিলে ক্যামেরা দেখতে চান, ক্যামেরা অনেক সুন্দর ক্যামেরা। এটা হচ্ছে কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD, 4 GB graphics দিয়ে। এই ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
24,000,
X1 carbon পাচ্ছেন মাত্র 24,000 টাকায় পাচ্ছেন X1 carbon. Yoga নিতে চান, X1 yoga, core i5-এর 6 generation, কত সুন্দর একটা ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। এটা টাচ স্ক্রিন এবং এভাবে আপনি 360 রোটেট করে ফেলতে পারবেন, টাচ এবং 360 ডিগ্রি রোটেট হবে। 14 ইঞ্চি ডিসপ্লে, কোর i5-এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, আর ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। এখানে একটা পেনও কিন্তু আছে, যে যারা বিশেষ করে ড্রয়িং ট্রয়িং করবেন তাদের জন্য এই পেনটা আপনি ব্যবহার করতে পারবেন। X1 carbon price থাকছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি X1 carbon.
মাত্র 28,000 টাকা।
এরপরে দেখায় T470S, T470S, core i5-এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 4 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকবে। এটার প্রাইস থাকবে 23,000 টাকা, মাত্র 23,000 টাকায় 7 জেনারেশন পাচ্ছেন T470S।
23,000।
মাত্র 23,000 টাকা। আর যদি আপনি T480Sটা নিতে চান, এই যে T480S, এটা হচ্ছে কোর i5-এর 8 generation, T480S core i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 14 inch display, 4 GB graphics, backlight keyboard available আছে। এই ল্যাপটপটার প্রাইস আপনি এই মুহূর্তে নিতে পারবেন মাত্র 26,000 টাকা, একদমই ফিক্সড প্রাইস, মাত্র 26,000 টাকা।
26,000। ফিক্সড কেন? আর একটু কমায় দিলে ভালো হয় না?
আর কমানোর সুযোগ নেই আঙ্কেল, আমি আগেই বলছি যে নাম মাত্র কিছু সামান্য মাত্র কিছু প্রফিট রেখে আমরা এই মাসে ল্যাপটপ দিচ্ছি।
আচ্ছা।
তো বন্ধুরা যাই হোক, এবার আসেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপে যাই। এবার Microsoft Surface laptop 3, Microsoft Surface laptop 3, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, full metal body এবং মাল্টিটাচ স্ক্রিন, 2K display.
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস আপনার আগের ভিডিওটা দেখে নেবেন, প্রাইস ছিল কত, 50,000 বা 52,000 এরকম।
কত আজকে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা হলে আপনি এখন এই ল্যাপটপটা নিতে পারেন।
46,000।
এরপরে দেখেন <clears throat> ZBook firefly, সবার পছন্দের laptop ZBook Firefly, core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display. আর কালারটা তো দেখেন খুব জোশ একটা কালার, হ্যাঁ গ্রে কালার, খুবই খুবই নাইস একটা কালার। গেট আপটা দেখেন একটু, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display, full metal body. এটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45।
কোর i5-এর 10 জেনারেশন, 16 512, জেডবুক ফায়ারফ্লাই, 45,000 টাকা। এরপরও জেডবুক দেখাই, জেডবুকের হিউজ কালেকশন আমার কাছে আছে। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন যেটা, এটা হচ্ছে 14U G5, ZBook mobile workstation 14U G5, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics. এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
মাত্র 42,000 টাকায় পাচ্ছেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কোর i7 16 512। আর এটার মধ্যে যদি আপনি 4 জিবি ডেডিকেটেড চান সেটাও পাবেন আপনি। 4 জিবি ডেডিকেটেড নিলে দাম থাকবে 46,000 টাকা। কোর i7 16 512, 8 GB share, 4 GB dedicated, 46,000 টাকা। 2 জিবি ডেডিকেটেড 42,000 টাকা। আর যদি ডেডিকেটেড ছাড়া নেন, এই যে এটা হচ্ছে, এটাও কিন্তু জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. আর এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। এই যে ফেস লক পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, দাম থাকবে 35,000 টাকা।
35।
অর্থাৎ আপনি 4 রকমের জেডবুক পাচ্ছেন। জেডবুক আছে 4 রকমের, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এবার আসেন 440 G7, 440 G7, 10 generation, core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে।
হুম
দেখেন এর গেট আপটা দেখেন, একদম ম্যাকবুক এয়ারের মতো মাউস প্যাড করা হয়েছে।
হুম হুম
তো বন্ধুরা এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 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 কত দিব বলেন?
একদম
মাত্রই 39,000 টাকা।
39,000 টাকা।
10 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন 39,000 টাকা, আপনি কল্পনা করতে পারেন? এরপরে আসেন 11 জেনারেশন, 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD।
এখানে speaker
এই যে আপনি ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, 14 inch display, full metal body, 8 GB graphics দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকবে 47,000 টাকা।
সব আছে।
কোর i5-এর 11 জেনারেশন, 16 512, 47,000 টাকা।
47,000।
আর এটার মধ্যে আরও একটা মডেল আছে, এটাও কিন্তু 11 জেন, এই যে এটা 640 G8, এটাও কোর i5-এর 11 জেন, 640 G8, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। দেখেন কতটা নাইস কন্ডিশনে পাচ্ছেন আপনি। 16 512, 11 জেন, 640 G8, price থাকবে মাত্র 42,000 টাকা।
42,
11 জেন পাচ্ছেন 42,000 টাকা। এরপরে যদি আপনি ডেলের মধ্যে 11 জেনটা নিতে চান, সেটাও নিতে পারেন। 5420, Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD, দাম থাকছে মাত্র 35,000 টাকা।
35,
মাত্র 35,000 টাকায় আপনি 11 জেন নিতে পারতেছেন, ডেল ল্যাটিটিউড 5420। আর এটার মধ্যে 10 জেন যদি নিতে চান, 5410, এই যে এটা হচ্ছে 5410, ডেল ল্যাটিটিউড 5410। কত সুন্দর একটা প্রোডাক্ট, খুবই খুবই cute laptop. 5410, Dell Latitude 5410, Core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display পাবেন, 4 জিবি গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপের প্রাইস মাত্র 32,000 টাকা।
32।
মাত্র 32,000 টাকা আপনি পাচ্ছেন 10 জেনারেশন।
আচ্ছা,
আর যারা আমাদের কাছে ল্যাপটপ নেবেন, কিছু গিফট পাবেন, আমি একটু দেখিয়ে দিই। এরকম একটা ব্যাগ পাবেন আপনি, একটা ব্যাগ থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই প্রোডাক্টগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই, অর্থাৎ যে ল্যাপটপটা আপনি কিনবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই সম্পূর্ণ গিফট হিসাবে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন যারা বড় ডিসপ্লে খোঁজেন, যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের দেখাই 850 G6, 850 G6। এটা হচ্ছে কোর i5-এর, সরি, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স, 15.5 inch display. আমি আবারও বলছি, এটা হচ্ছে 850 G6, Core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 15.5 inch display. এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা।
41।
আপনি ফেস লক অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল পাবেন, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফুল মেটাল বডি দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। কোর i7, 16 512, 15.5 inch display. এরপর আপনার বাজেটটা যদি একটু কম হয়, তাহলে আপনি এইটা চয়েস করতে পারেন, 850 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.5 inch display পাবেন, ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব কিছু অ্যাভেলেবেল পাবেন। আরও হচ্ছে এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, ভিতরে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন।
আচ্ছা,
প্রাইস একদমই ফিক্স 25,000, 25,000 এবং 25,000। এরপর আপনার বাজেটটা যদি আরও একটু ভালো হয় তাহলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, 850 G7, 850 G7। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 8 GB graphics, 15.5 inch display, full metal body, backlight বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছু অ্যাভেলেবেল থাকবে। একদমই ফ্রেশ, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলতে যা বোঝায় তাই পাবেন আপনি। এবং এটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা।
43।
জি, কোনো রকম দামাদামি করার সুযোগ নাই। 43, 43 এবং 43, 10 জেনারেশন। তো বন্ধুরা আসলে এবার একটু রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখি আমরা। হ্যাঁ, এই যে 745 G6, এটা হচ্ছে রাইজেন 5 3500 সিরিজ, 16 GB RAM, 256 GB SSD দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে, ফেস লক অ্যাভেলেবেল থাকবে, 14 inch display, full metal body দিয়ে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
SSD
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট 745 G6, price 33,000 টাকা, মাত্র 33,000, 33,000 এবং 33,000 টাকা, একদম এক রেট 33,000 টাকা।
33।
এরপর আপনি নিতে পারেন 845 G7, এটাও কিন্তু রাইজেন 5 845 G7 Ryzen 5 4650 you series. আপনার এটার মধ্যে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB পাবেন dedicated graphics, 14 inch display, full metal body দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস ছিল কিন্তু আপনারা আগে দেখে থাকবেন 43,000 টাকা।
আজকে কত বলেন?
আজকে এখন এই ল্যাপটপটার প্রাইস নিতে পারেন মাত্র 39,000 টাকায়, মাত্র 39,000 টাকা।
39,000 টাকায়।
এটা কিন্তু 6 কোরের মেশিন, মনে রাখবেন।
বলেন কি, মানে 4,000 টাকায় ডিসকাউন্ট।
জি, এবং 3200 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। এটা 3200 বাসের র্যাম পাবেন, 6 কোরের মেশিন, লজিক্যাল প্রসেসর এটা 12টা, ক্যাশ পাবেন 11 MB। সুতরাং বুঝতেই পারতেছেন কত সুপার কোয়ালিটির একটা ল্যাপটপ, যে কোনো ধরনের কাজ আপনি আটকাবেন না, স্মুথলি করতে পারবেন। দাম থাকছে মাত্র 39,000 টাকা। এরপরে <clears throat> G6, এই যে G6 এর অ্যাভেলেবেল কালেকশন আছে। G6 আপনার টাচ লাগবে, নন টাচ লাগবে, i7 লাগবে, i5 লাগবে, 8 256 লাগবে, 16 512 লাগবে, যার যেটা লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। কারণ G6 নিয়ে কথা বলার কিছুই নাই আসলে। G6 এমন একটা প্রোডাক্ট, এটা আলু পটলের মতো সব দোকানেই আছে এবং প্রাইসও সব দোকানেই সেম, শুধু 2-4-500 টাকা এদিক সেদিক হতে পারে কোয়ালিটির কারণে। এছাড়া আর G6 নিয়ে বলার আসলে কিছুই নেই। সুতরাং G6 নিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না। একই কথা G3 G4-এর বেলায়ও একই কথা, কারণ হলো দোকান থাকলে G3 G4 এগুলো থাকেই এবং প্রাইসও সব দোকানেই সেম, শুধুমাত্র ওই 200-100 টাকা বা 500 টাকা এদিক সেদিক হেরফের হতে পারে কোয়ালিটির কারণে। কাজে এগুলো নিয়ে আপনাদের সময় নষ্ট করতে চাই না। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ, সরাসরি চলে আসতে পারেন। আর কুরিয়ারের কথা তো আগেই বলছি, এই মাসে যারা কুরিয়ারে নেবেন কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনি কনফার্ম করুন, মাল আপনার ঠিকানায় চলে যাবে, ওখানে আপনি টাকা পরিশোধ করে মাল নিতে পারবেন। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি দোয়া করি আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।